তুমি চলছো কোথায়? ফাআইনা তাযহাবুন, তুমি কোন নেতার পেছনে দৌড়াও? নামাজ নাই, রোজা নাই, পরকালের বিশ্বাস নাই, মদ, জুয়া, জেনা, ব্যভিচার কি না করতেছে। এইসব লোকের নেতা মানিয়ে এগুলোর পিছনে দৌড়াও, অথচ নেতা দিয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। দুনিয়ার শান্তি চাও, পরকালে শান্তি চাও, ওয়ানে বুদুনি, আমার গোলামি করো। আর সোজা রাস্তা বলে দেওয়ার জন্য আমি দায়িত্ব নিয়েছি, সেজন্য আমি নবী দিয়েছি। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সহজ সরল রাস্তার দিশা দিয়েছেন নবীদের মাধ্যমে। আর সেই নবীদের মিশনের সর্বশেষ নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান আর মর্যাদা তাকে দিলেন, কোরআনে কারীমের ভিতরে একবারের জন্য আল্লাহ পাক বললেন না ইয়া মুহাম্মদ, একটি বারের জন্য নবীজির নাম নিলেন না কোরআন শরীফের ভিতরে, বরং অন্যান্য নবীদেরকে ইয়া জাকারিয়া, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম নাম ধরে ধরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকেছেন। আপনার আমার নবীকে নাম ধরে তো ডাকলেনই না, বরং রব্বুল আলামিন বলে দিলেন, পৃথিবীর মানুষেরা শোনো, আমি আমার নবীকে নাম ধরে ডাকি নাই, তোমরাও তোমাদের নবীকে নাম ধরে কখনো ডাকবে না।
যদি আপনি রসুলের সুন্নত আদায় না করেন, সুন্নতের উপরে যদি আমল না করেন, তাবেদারি না করেন, তাহলে মনে রাখবেন আপনার দিনটা, সময়টা এমনভাবে চলে যাবে আপনি টেরই পাবেন না। যেই সময়ের ভিতরে আপনি কাজ করতে চাবেন, মনে করবেন যে আমি বুড়া বয়সে আমল করব না, আমল করতে পারবেন না। বুড়া বয়সে কি আমি একটু জিকির করব, নামাজ পড়ব না? আপনার চাইতে জোয়ান জোয়ান ছেলে পেলে এলাকা থেকে, বাইরে থেকে কত মহল্লায় আমরা জানাজাই করি, দেখি নজর করে, বাবা বেঁচে আছে, বড় ভাই বেঁচে আছে, সবার ছোট ভাই সে মারা গেছে। আমি কুতুব নিজেই তাদের জানাজাই করেছি, গোসলও করাইছি মাঝে মধ্যে। ছোট মাসুম বাচ্চা মারা গেছে, 15 বছর 16 বছরের সন্তান মারা গেছে, বাবা মারা গেল বৃদ্ধ হইয়া, বাবারও জানাজাই করলাম, তার সন্তানকেও জানাজাই করলাম। ছোট্ট মানুষকে যখন জানাজাই করলাম, আহারে, তখন আমার ভিতরে এমন কেমন যেন একটা ধাক্কা লাগে বারবার, হায়রে, মানুষ বোঝে না এই দুনিয়ায় আমরা আসছি ক্ষণিকের জন্য। এই দুনিয়া পরীক্ষার একটা জায়গা, এই পরীক্ষা জায়গা, দৈনিক পরীক্ষা যদি আমরা দিতে যাই, স্বৈরাচারের আমলে পিএসসি ছিল, জিএসসি ছিল, এসএসসি ছিল, এখন তো পিএসসি আর জিএসসি নাই, এসএসসি সরাসরি হয়েছে। এই যে এখন ও পিএসসি হোক, জিএসসি হোক, এসএসসি হোক, আইএ হোক, বিএ হোক, অনার্স হোক, মাস্টার্স হোক, যে কোনো পরীক্ষাই হোক না কেন, পরীক্ষার হলে যদি ছাত্ররা ভুলও লেখে, কোনো ব্যক্তি কয় না যে ভাই তুমি ভুল লিখতে চাও, বলবে কি?
সবাই বলেন, বলবে? বলবে না। আপনার পরীক্ষার হলে আপনি ভুল লিখলে কেউ বলবে না, হাতটা এভাবে কেউ ধরে বাধা দিবে না, ভুল লেখো কেন, লেখিও না, বলবে? কেউ বলবে না। কেন বলবে না? এই জন্য বলবে না, পরীক্ষার হলে বাধা দেওয়ার কোনো জায়গা নয়। আপনি যা লিখবেন রেজাল্টও তাই পেয়ে যাবেন, এ প্লাস, এ মাইনাস অথবা B plus, B grade, A grade, এমনি করে আপনাকে রেজাল্ট দেবে। দেবে কি দেবে না? আমার ভাইরা, এই দুনিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা জায়গা পাঠা দিয়েছেন। এখান থেকে আপনি ভালো আমল করে পরকালে যাবেন। একবার ব্রেনের মধ্যে নিয়ে আসেন, দাদা চলে গেছে, বাবা চলে গেছে, নানা চলে গেছে, নানি চলে গেছে, দাদা দাদি, নানা নানি, খালা খালা, ফুফা ফুফু সবাই চলে গেছে। আমরা একদিন চলে যাব। যখন চলে যেতেই হবে, মরতেই হবে, মরতেই হবে। মরার জন্য তৈরি হয়ে যান। তৈরি হতে গেলে আপনাকে নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া আপনি তৈরি করতে পারবেন না, নিজ জীবনটা কন্ট্রোল করতে পারবেন না। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ইসলামের নিয়ম কানুন অনুযায়ী চলতে হবে, হারাম ত্যাগ করতে হবে, হালাল খেতে হবে, হারাম উপার্জন বাদ দিতে হবে, হালাল উপার্জন করতে হবে। এই দুনিয়াটা পরীক্ষার জায়গা। এই পরীক্ষায় আপনি যেভাবে রেজাল্ট তৈরি করবেন, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে আল্লাহ পাক আপনাকে ওই রকম রেজাল্ট দান করবে। বলি মারহাবা। আপনি নামাজ পড়তে মন চান না, কেন চাই না? ওটা পুলিশ, বিডিআর, রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, এই যে যতগুলি কুলি দেখা যায়, আমি নিজে দেখেছি কুলিরাও নামাজ আদায় করে। কার ভয়তে? ও ভাই আমার, আল্লাহর ভয় কুলি নামাজ পড়ে, রিক্সা চালা নামাজ পড়ে। একদিনকে দেখলাম একটা রিক্সা চালক, ফেসবুকে দেখলাম দুদিন আগে রিক্সা চালক রিক্সা চালাইতে চালাইতে রিক্সার উপরে এসে এভাবে করে শুয়ে মারা গেছে। আরে মৃত্যুটা তো এমনই, সন্তান আর বিবিরা চিন্তা করেছে হয়তো বা আমার স্বামী কামাই করতে গিয়ে সন্ধ্যাকালে আমাদের জন্য বাজার সদাই করে নিয়ে আসবে, কিন্তু সকালে যে সে মারা গেছে স্ট্রোক করে, আশেপাশের লোক কেউই জানে না। এটাই তো হলো মৃত্যু। এভাবে করে তো আমাদের মরণ হবে। একই পাতিলের ভাত খাইয়ে দাদা বুড়া হয়, নাতি জোয়ান হয়। একই পাতিলের ভাত খায় বাবা বুড়া হয়, সন্তান জোয়ান হয়। কথা বলেন ঠিক না বেঠিক? ও ভাই, এমনই একটা দরিয়ায় এই জগতে আল্লাহ পাঠা দিয়েছেন, এমনই একটা জগৎ, এই জগতে আল্লাহ পাক পাঠা দিয়েছেন। আপনি নামাজ পড়তে অসুবিধা কোথায়? আপনি নামাজের কথা বললে কেন নাক সিটকাবেন, কেন মন খারাপ করবেন না? আল্লাহর বিধান, নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া কোনো গতি নেই, উপায় নাই। নামাজ যদি ছাড়িছেন, আপনার বিপদ আপনি ডেকে নিয়ে আসছেন। মৌত হবে এমন এমন কায়দা কৌশলে যা কল্পনা করা যায় না। এই